আসসালামু আলাইকুম। আজকে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে মোকামতলা বন্দরের সবথেকে বড় মোবাইলের শোরুম মৌ মোবাইল গ্যালারি। এই শোরুমের প্রোপাইটার হচ্ছেন মোহাম্মদ আইনুর রহমান ভাই। উনি একজন অনেক ভালো মনের মানুষ। যারা মোবাইল ফোন কিনতে চাচ্ছেন বা মোবাইল ফোনের যত অ্যাক্সেসরিজ রয়েছে, যেমন চার্জার, ব্যাটারি, হেডফোন, বয়া, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বাটন ফোন বা 1100 মডেলের যে ফোনগুলো, সব কিছুই এখানে পেয়ে যাবেন। এছাড়াও যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ তিনি খুচরা পাইকারি দুটাই এখানে বিক্রি করে থাকেন। এটি আমাদের মোকামতলা বন্দরের সবথেকে বড় শোরুম। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন কোম্পানির অ্যান্ড্রয়েড ফোন, যেমন Samsung brand, Vivo brand, Oppo, Redmi, Symphony, Samsung. এছাড়াও আরও রয়েছে মোবাইল ফোনগুলোর ব্যাক কাভার। যে কোনো ফোনের আপনারা ব্যাক কাভার পেয়ে যাবেন। তাই আর দেরি না করে যারা নতুন ফোন কিনতে যাচ্ছেন অবশ্যই এখানে আসবেন এবং ভাইয়ের দোকান থেকে কেনাকাটা করবেন। যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।